গরু পাচার করতে গিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সের গুলিতে আহত পাচারকারী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। জামালদহ সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত এক গরু পাচারকারী। জামালদহ সীমান্তে গরু পাচার করার সময় বিএসএফ তাকে গুলি করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিউল ইসলাম নামের ওই যুবক কোচবিহার জেলার মেখলিগঞ্জ থানার অন্তর্গত কালীঘাট এলাকার বাসিন্দা। এদিন শরীফুল নামের স্থানীয় এক দালালের সহযোগিতায় বাংলাদেশে গরু পাচার করতে যায় সে। ঠিক সেই সময় বাধা দেয় বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা। তাদের বাধা অমান্য করে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল পাচারকারী। আর ঠিক তখনই তাকে লক্ষ্য করে গুলি চালায় বর্ডার সিকিউরিটি ফোর্সের জওয়ানরা এবং তার হাতে গুলি লাগে। গুরুতর জখম অবস্থায় জলপাইগুড়ির একটি নার্সিংহোমে চিকিৎসার জন্য আসে সে। এরপর নার্সিংহোম কর্তৃপক্ষ জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশকে খবর দেয়। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ওই যুবকের অস্ত্রোপচার অর্থাৎ অপারেশন করতে হবে বলে জানায় চিকিৎসকরা। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। Bureau report, P C news Bangla.
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে অতি স্বল্প খরচে সিনেমার পোস্টার বা ট্রেলার প্রমোশন করানো হয়। এখানে নাচ, গান, ক্যারাটে, যোগব্যায়াম, অঙ্কন বা অভিনয় এই সমস্ত প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।